অনেকের মধ্যে একটা কিন্তু প্রশ্ন অ্যারাইজ করছে যে খাদান তো বেসিক্যালি একটা মাস কমার্শিয়াল প্রজেক্ট ছিল, খাদানের যে হাইপটা ছিল সেই হাইপটা কি কোথাও গিয়ে আমাদের রঘু ডাকাতের মধ্যে সেই হাইপটা কি কোথাও নেই? এবং পুজোর ছবি হিসেবে অবভিয়াসলি যে কটা ছবি মুক্তি পাচ্ছে তার মধ্যে তো অবভিয়াসলি রঘু ডাকাতের হাইপ ম্যাক্সিমাম, বাট খাদানের সঙ্গে যদি আমি কম্পারিজন করি, খাদানের থেকে অনেক বড় বাজেটের ছবি কিন্তু হচ্ছে গিয়ে রঘু ডাকাত। তো সেই নিরিখে কি তাহলে রঘু ডাকাত পিছিয়ে রয়েছে এবং কি কি ফ্যাক্টরস এর মধ্যে আমরা একটা আলোচনা করার একটা চেষ্টা করবো যে আলটিমেটলি ট্রুথটা কি, কেন অনেকে বলছে যে খাদানের থেকে হাইপের দিক থেকে রঘু ডাকাত অনেক অনেক পিছিয়ে রয়েছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive extra. তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে পার্টিকুলার কয়েকটা পয়েন্টকে নিয়ে আমি ডিসকাশন করবো সেটা হচ্ছে কেয়ারফুলি একটুখানি শুনতে হবে। আগামীকাল ছবি মুক্তি পাচ্ছে, সবাইকে সিনেমা হলে গিয়ে কিন্তু রঘু ডাকাত অবভিয়াসলি দেখতে হবে। যদি ভালো বাংলা সিনেমা এর পরবর্তীকালে তৈরি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু রঘু ডাকাতকে কিন্তু অবভিয়াসলি সাপোর্ট করতে হবে। এখন যে বিষয়টা, খাদানের ক্ষেত্রে যে বেঙ্গল ট্যুরটা হয়েছিল সেটা একদমই যে আইডিয়াটা কিন্তু নিউ ছিল এবং এইরকম আইডিয়া অ্যাটলিস্ট বাংলাতে অ্যাপ্লাই কিন্তু কেউ করেনি। তো সেই যে বিষয়টা, সেইটা একদম ফ্রেশ আইডিয়া, একদম নিউ আইডিয়া ছিল বলেই কিন্তু কোথাও গিয়ে মানুষের মধ্যে একটা এক্সাইটমেন্ট কিন্তু কোথাও গিয়ে কাজ করেছিল। ইভেন ধূমকেতুর ক্ষেত্রে আমি যদি বলি যে দেব শুভশ্রীর একটা কামব্যাক, তো স্যারকে নিয়ে একটা বিগ ইস্যু কিন্তু হয়েছিল এবং তার পরবর্তীকালে কিন্তু তাকে নিয়েও কিন্তু একটা হাইপ তৈরি হয়েছিল ধূমকেতুর ক্ষেত্রে। কিন্তু আমাদের রঘু ডাকাতের ক্ষেত্রে যে বেঙ্গল ট্যুরটা হচ্ছে বা হয়েছে এবং সেই বেঙ্গল ট্যুরটা একদমই আইডিয়া কিন্তু নিউ নয় এবং অলরেডি এই আইডিয়াটা কিন্তু দেবদা করে ফেলেছে এবং এই আইডিয়াকে কেন্দ্র করে বাদবাকি পুজোর ছবিগুলোও কিন্তু প্রমোশন করেছে নিজেদের মতো করে এবং অবভিয়াসলি দেবদের আইডিয়াকে কপি করেছে। তো সবার এই আইডিয়াটা এখন আর কিন্তু নিউ নয়, তাই কোথাও গিয়ে আমার মনে হয় যে এক্সাইটমেন্টটা কিন্তু কোথাও গিয়ে পুজোর ছবি হিসেবে রঘু ডাকাতের ক্ষেত্রে কিন্তু খাদানের মতো কিন্তু কোথাও গিয়ে সেই হাইপটা কিন্তু কোথাও গিয়ে মেনটেন হচ্ছে না, এবং এটা চরম কিন্তু কোথাও গিয়ে বাস্তব কথা। এবং খাদানের যে গল্পটা ছিল, যে প্লট লাইনটা ছিল, সেই প্লট লাইনটা একদম মাসি একটা কিন্তু প্লট লাইন ছিল, একটা রিভেঞ্জের কিন্তু কোথাও গিয়ে অ্যাঙ্গেল ছিল। কিন্তু রঘু ডাকাত যে জনরার একটা গল্প, সেটা একদম পিওর মাস কিন্তু নয়। তো সেই কিছু মাস এলিমেন্ট হয়তো এখানে অ্যাড অন করা হয়েছে গানের মাধ্যমে, অন্যান্য অ্যাকশন সিকোয়েন্সেস এর মাধ্যমে, বাট আলটিমেটলি এটা তো আর কোনো মাস ফিল্ম নয় না। তো সেই দিকটা একটা কিন্তু রয়েছে এবং লং টার্মে কে বেশি খেলে, এবং অবভিয়াসলি হাইপের দিক থেকে আমি বলবো যে খাদানের থেকে রঘু ডাকাত অনেক পিছিয়ে রয়েছে, বাট পুজোর ছবির মধ্যে যদি হাইপের কথা বলা হয় তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে রঘু ডাকাত সব থেকে কিন্তু এগিয়ে রয়েছে। তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখো অ্যাকসেপ্টেন্সটা কতটা বেশি, কতটা মানুষ কথা বলছে। আলটিমেটলি সোশ্যাল মিডিয়া দিয়ে কিন্তু সিনেমা হয় না, বাট প্রাইমারি স্টেজে এটা কিন্তু দরকার। এবং আলটিমেটলি দেভিয়ান্সরা, সমস্ত দেব ফ্যান্সরা কিন্তু সিনেমা হিট করতে পারবে না, নিউট্রাল অডিয়েন্সকে কিন্তু কোথাও গিয়ে সিনেমা হলমুখী হতে হবে এবং রঘু ডাকাতকে দেখতে হবে। এবং এই নিউট্রাল অডিয়েন্সটা কিন্তু যে কোনো সিনেমাকে কিন্তু হিট থেকে সুপারহিট কিন্তু বানিয়ে দেবে। তো আলটিমেটলি হাইপের দিক থেকে আমি বলবো যে খাদানের থেকে রঘু ডাকাত একটু হলেও পিছিয়ে রয়েছে, বাট স্টিল পুজোর ছবি হিসেবে কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় যে রঘু ডাকাত 100% সবার থেকে গিয়ে কিন্তু এগিয়ে রয়েছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন এবং রঘু ডাকাতের অ্যাডভান্স বুকিং করে নিন। রঘু ডাকাতের অ্যাডভান্স বুকিং করে আগামীকাল রঘু ডাকাত অবশ্যই আপনাদের পার্শ্ববর্তী সিনেমা হলে গিয়ে কিন্তু দেখে আসুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।